বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বাবাকে নিয়ে একটি খারাপ স্বপ্ন দেখে সুদীপা। ভোরবেলায় সে ঘুম থেকে লাফিয়ে ওঠে। তখনই সুদীপার চিৎকার শুনে ঘরে আসে সুদীপার বাবা, পিসিমণি। সবাই সুদীপাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। সুদীপাও তার বাবাকে জড়িয়ে ধরে। সে বাজে স্বপ্নের কথা ভুলে যায়। এরপর দেখানো হয় নবীনপুরে সুদীপার যত শুভাকাঙ্ক্ষী ছিল সবাই তার জন্মদিন উপলক্ষে তার বাড়িতে এসেছে। সবাই হাতে করে সুদীপার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। কেউ কেক এনেছে, কেউ পায়েস। কচিকাঁচা বাচ্চারা তারা সুদীপাকে জড়িয়ে ধরে। সবাই সুদীপাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। সুদীপার বাড়িতে নাচ গানে আনন্দ মুখর পরিবেশ। হিমাদ্রির চোখের জল ছলছল করে। হিমাদ্রি সবসময় একটা কথাই ভাবে, সে যখন থাকবে না তখন সুদীপাকে কে দেখে রাখবে? সে ছাড়া যে সুদীপার জীবনে আর কেউ নেই। তখনই পিসিমণি এসে হিমাদ্রিকে বলে, কি হয়েছে দাদা, তুমি আবার কেন কাঁদছ? হিমাদ্রি বলে, কি আর করব বল, সবসময় তো একটাই চিন্তা হয় আমার, আমি যখন থাকবো না আমার মেয়েটার কি হবে। পিসিমণি হিমাদ্রিকে বলে, তুমি ভেবো না দাদা, দেখো ভগবান আছে, নিশ্চয়ই আমাদের সুদীপার খুব ভালো পরিবারে বিয়ে হবে, অনেক লোকজন থাকবে, সবাই তাকে যত্ন করে মাথায় তুলে রাখবে। হিমাদ্রি বলে, তাই যেন হয়। পিসিমণি বলে, এইবার চোখের জল মোছো, নইলে একবার যদি দিদিমণি দেখতে পায় সে কিন্তু ঠিকই বোঝে যাবে তোমার চোখে আনন্দের জল নাকি কষ্টের। তখনই হিমাদ্রি বলে, আসলে কি বলতো, এইসব জন্মদিন এলেই না আমার নানান কথা মনে পড়ে রে, সুদীপার বোনের কথাটাও মনে পড়ে। তখনই সুদীপা এই কথাটা শুনতে পায়। সুদীপা বলে, আমার বোন? আমার বোন কে বাবা? কি হলো, উত্তর দাও, কোথায় সে, কোথায় লুকিয়ে রেখেছো তাকে? সুদীপার এমন প্রশ্ন শুনে হিমাদ্রি খুব নার্ভাস ফিল করে। অন্যদিকে দেখানো হয় আজ পরমারও জন্মদিন। পরমার বাড়িতেও আনন্দ মুখর পরিবেশ। পরমার জন্য বড় একটি কেক আনা হয়। সবাই সানাই বাজায়, মিউজিক বাজায়, পরমাকে সবাই জন্মদিনের শুভেচ্ছা জানায়। পরমাও কেক কেটে তার বাবাকে খাইয়ে দেয়, তার মাকে খাইয়ে দেয়। পরমার মা পরমাকে বুকে জড়িয়ে ধরে। অন্যদিকে অতনু মনে মনে ভাবে সুদীপার কথা, আজ তো সুদীপারও জন্মদিন। সুদীপাকেও জন্মদিনের শুভেচ্ছা জানায় অতনু। পরমার কেক কাটা হলেই সেখানে উপস্থিত হয় আদিত্যের পরিবার। অভ্র, অভ্রের মা সবাই সেখানে আসে। বড় মা কোনো কিছু বুঝে ওঠার আগেই পরমা কেক এনে তাকে খাইয়ে দিতে চায়, আর বড় মা কেকটা ছুঁড়ে ফেলে দেয়। জন্মদিনে একটি অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়, সবাই ভীষণ ঘাবড়ে যায়। এদিকে অভি আগে থেকেই ফোনে সব কিছু রেকর্ড করছিল। তখনই সেখানে অভ্র এসে বলে, মা, কেক তোমার মুখে লাগাইনি মা, তুমি এই ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
তখনই অভি এসে সুদীপার কানে কানে বলে, মনে হয় নট আউটই হবে। তখনই বড়মা বলে, ঠিক আছে। পরমা বলে, আসলে আমি বুঝতে পারিনি। পরমার মা বলে, কোনো কি সমস্যা? বড়মা বলে, সমস্যা নয় কি, আমি তো একজন বিধবা, আমাকে তো বৈধব্য পালন করতে হয়, আর বৈধব্য পালন করা এতটা সহজ নয়। কেকে তো ডিম থাকে, আমিষ ছোঁয়ানো কোনো খাবারই আমি খেতে পারি না, আমি খাই না। পরমার বাবা অতনু বলে, কিন্তু আজকালকার যুগে কেউ তো এগুলো মানে না। বড়মা অতনুকে বলে, অন্য কেউ আর গায়ত্রী চৌধুরী দুজনে কি এক হলো নাকি? আপনি আমার সাথে অন্য কাউকে গুলিয়ে ফেলবেন না। হ্যাঁ, হয়তো আপনারা ভাবতে পারেন আমি সেকেলে, ভাবলে আমার কিচ্ছু যায় আসে না, আমি সেকেলে হয়েই থাকতে চাই। আদিত্যের বাবা বলে, হয়েছে হয়েছে, এবার বৌদি পরমাকে ওইটা দাও। এরপরেই আদিত্যের বড় মা পরমাকে একটা সোনার গয়না পরিয়ে দেয়, জন্মদিনের গিফট হিসাবে তিনি এটা নিয়ে এসেছেন। বড়মা পরমাকে বলে, তোমার কি এটা পছন্দ হয়েছে? পরমা বলে, খুব পছন্দ হয়েছে, thanks. তখনই বড়মা পরমাকে বলে, কি thanks? গুরুজন কেউ কিছু দিলে তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। বড়মা অতনু আর শ্রুতির দিকে তাকায়, আসলে মেয়েকে ঠিকঠাক শিক্ষা দিতে পারেনি এমনই ইঙ্গিত করে তাকায়। পরমা তখন বড়মাকে প্রণাম করে, সেই সাথে আদিত্যের বাবা, আদিত্যের মা সবাইকে প্রণাম করে। এরপর দেখানো হয় সেখানে ঠাকুরমশাই আসে, পরমার কুষ্টি দেখানো হয়। আর হ্যাঁ, পরমার হাত দেখে ঠাকুরমশাই বলেন, খুব ভালো বিয়ের যোগ আছে, যেটা শুনে পরিবারের সবাই খুব খুশি হয়। এরপরেই সবার মুখের হাসি মিলিয়ে যায়। যখন ঠাকুরমশাই বলেন দুই বোনেরই বিয়ের যোগ আছে, কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। বিশেষ করে শ্রুতি বলে, দুই বোন, কিন্তু আমার তো এক মেয়ে। অতনু এদিকে ঘামতে শুরু করে। ঠাকুরমশাই বলেন, সে কি, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই জাতিকার বোন আছে, শুধু বোন নয় বরং যমজ বোন আছে, আর আমার গণনায় কখনো ভুল হতে পারে না। তখনই অতনু প্রচণ্ড অসুস্থ বোধ করে। পরমা লক্ষ্য করে বলে, ড্যাডি ড্যাডি তোমার কি কিছু হয়েছে? এরপরেই শ্রুতি পরমা অতনুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সেখানে অভ্র এসে অতনুকে জল খেতে দেয়। সবাই মিলিয়ে অতনুকে সামলাতে চেষ্টা করে। বড়মা বলে, আমার তো মনে হয় আপনাদের বাড়িতে পুরোহিত মশাই নয়, বরং একজন ডাক্তার আনা প্রয়োজন। আপনার মেয়ে কখনো অসুস্থ হচ্ছে, আবার কখনো মেয়ের বাবা অসুস্থ হচ্ছে। অতনুবাবু একজন ভালো ডক্টর দেখান। অতনু বলে, এখন আমি ঠিক আছি। এরপরেই পরমা আবারও সোফায় বসে। পুরোহিত মশাই আবারও প্রথম থেকে পরমার হাতের রেখা দেখে আর গণনা করে সেই একই কথা বলে, এই মেয়ের যমজ বোন আছে, কোথাও না কোথাও সে আছে, আর দুই বোনেরই বিয়ের যোগ আছে। এই বলে পুরোহিত মশাই ওখান থেকে রেগে মেগে বেরিয়ে যান, কারণ পুরোহিত মশাইয়ের কথা তো কেউ বিশ্বাসই করছে না। এদিকে দেখানো হয় সুদীপা তার বাবাকে বলে, কি হলো বাবা বলো, আমার বোন নেই কেন?
তখনই হিমাদ্রি বলে, তোর বোন নেই কেন? মানে কি বলবো আমি বুঝতে পারছি না, তুই কি বলছিস? সুদীপা বলে, বাবা আমি তো মজা করছিলাম, তুমি আমার কথাকে কেন এমন সিরিয়াসলি নিলে? তবে জানো তো বাবা, আমার সবসময় ভীষণ আফসোস হয়, আমার যদি একটা বোন থাকতো কত আনন্দ হতো। আমরা সেম কালারের ড্রেস পরতাম, আমরা একসঙ্গে খেলা করতাম, কত মজা করতাম। তখনই হিমাদ্রির মনটা খারাপ হয়ে যায়। সুদীপা বলে, তাতে কি হয়েছে বাবা, তুমিই তো আছো, তুমি তোমার মা বাবা ভাই বোন সব তুমি, তুমি আর পিসিমণি, তোমরাই তো আমার পৃথিবী। পিসিমণি তখন সুদীপাকে বলেন, ও আচ্ছা, এতক্ষণে পিসিমণির কথা মনে পড়ল। সুদীপা তখন পিসিমণিকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, সে কি পিসিমণি, তুমি জানো না আমি তোমায় কত ভালোবাসি? এরপরে হিমাদ্রি সুদীপাকে বলে, মারে আজ আমায় কলকাতায় যেতে হবে। সুদীপা বলে, কলকাতায়? কলকাতায় কেন যাবে বাবা? হিমাদ্রি বলে, আছে একটা কাজ। হিমাদ্রি মনে মনে বলতে থাকে, আমার মেয়ের নতুন জীবনের সুরক্ষার ব্যবস্থা আমাকেই করতে হবে। তবে হ্যাঁ, সুদীপাকে এখন কিছু বলবো না, পরে আস্তে আস্তে সবটা জানিয়ে দেব। এরপরে হিমাদ্রি পিসিমণিকে বলে, হ্যাঁ রে, দেখিস কেউ যাতে না খেয়ে না যায়। আর মা, তোকে একটা কথা বলছি, আমাদের স্যার আদিত্য স্যারকে প্লিজ ইনভাইট করিস। সুদীপা বলে, না বাবা, ওনার এখানে আসার কি প্রয়োজন আছে? হিমাদ্রি বলে, মানুষটা কত ভালো, আমাদের কত উপকার করেছে। আর তাছাড়া এখানে উনি আসার পরে শুধু তো ডিউটি ডিউটি করে যাচ্ছেন, ঠিকঠাক হয়তো খাওয়াও হচ্ছে না। নবীনপুরের তো বেশিরভাগ মানুষই আজ এখানে আসবে, আর তুই ওনাকে বলবি না? আর তাছাড়াও সুদীপা, সবসময় স্যারকে দেখলেই তুই এমন ঝগড়া কেন করিস বলতো? সুদীপা বলে, আমি জানি না বাবা, ওনাকে দেখলেই কেন জানি আমার ঝগড়া করতে ইচ্ছে করে। সুদীপার কথা শুনে হিমাদ্রি বলে, অ্যাঁ? পিসিমণি বলে, ও দিদিমণি, তোমার ওই ছেলের সাথে ঝগড়া করতে কেন ইচ্ছে করে? কত ভালো ছেলে, আমাদের নবীনপুরে কি ওইরকম ছেলে আর দ্বিতীয় আছে নাকি? অমন একটা ছেলে যদি আমাদের বাড়ির জামাই হতো। সুদীপা বলে, পিসিমণি কি বললে তুমি? পিসিমণি বলে, না না, আমি বলেছি অমন একটা ছেলে যে বাড়ির জামাই হোক না কেন সেই বাড়ির লোকদের কপাল পুড়বে। কথাটা শুনে হিমাদ্রি বলে, চুপ কর চুপ কর, তোকে আর যত সব ভুলভাল কথা বলতে হবে না। হিমাদ্রি সুদীপাকে বলে, মা আমি যেটা বললাম প্লিজ আমার কথাটা রাখিস। সুদীপা বলে, তুমি নিজে ইনভাইট করে এসো না। হিমাদ্রি বলে, আমাকে তো এক্ষুনি বেরোতে হচ্ছে, নয়তো তো ট্রেন মিস করব। সুদীপা বলে, ঠিক আছে। এরপরে হিমাদ্রি ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখানো হয় আদিত্য বড় অফিসারকে বলে, স্যার আমার দাদার বিয়ে, বুঝতেই তো পারছেন, তিন চার দিনের ছুটি লাগবে। হ্যাঁ, এদিকটা আমি সবটা সামলেই নেব। না মানে স্যার, আমি ভাবছিলাম ট্রেনে যাব না, আজ ট্রেনের লাইনে কি একটা ঝামেলা হয়েছে, আমি বরং গাড়ি করেই বেরিয়ে পড়ব। আদিত্য কথাটা বলছিল, তখনই সেখানে সুদীপা আসে। আদিত্য কথা শেষ করে সুদীপাকে বলে, কোনো কি সমস্যা? সুদীপা বলে, আচ্ছা আপনার কেন মনে হয় আমার কোনো সমস্যা, সেজন্য আমি এখানে এসেছি?
এখানে আমার বাবা কাজ করে, আমি যখন তখন কারণে অকারণে আসতেই পারি। আদিত্য বলে, না মানে হসপিটাল আর থানা, কেউ সমস্যা ছাড়া আসে না তো সেই জন্য আর কি। তো বলুন আজ এখানে কেন এসেছেন, অকারণে বুঝি? সুদীপা বলে, না অকারণে আসিনি, আজ আমার জন্মদিন, তাই আপনাকে ইনভাইট করতে এসেছি। আপনি তো আমাদের অনেক হেল্প করেছেন সেজন্য। আদিত্য বলে, তাতে কি, আমি তো আপনার জন্য আলাদা করে কিছুই করিনি, আমি তো আমার ডিউটি পালন করেছি, তাই না? আর সেই জন্য যে নিমন্ত্রণ খেতে হবে তা তো কোনো মানে নেই। সুদীপা বলে, দেখুন ঘুরিয়ে ফিরে কেন কথা বলছেন বলুন তো, বললেই হয় আপনি আসতে পারবেন না, ব্যাস। দেখুন আমার ইনভাইট করার কথা আমি করেছি, এখন আপনি আসবেন কি না সেটা একান্ত আপনার ব্যাপার। এই বলে সুদীপা ওখান থেকে চলে যায়। আদিত্য ল্যাপটপে কি একটা দেখছিল, তারপরে সুদীপার সাথে কথা বলতে গিয়ে দেখে সুদীপা সেখান থেকে চলে গেছে। আদিত্য তখন সুদীপাকে হ্যাপি বার্থডে বলে। তো বন্ধুরা বুঝতেই পারছো, সুদীপার বাবা হিমাদ্রি কলকাতায় যাচ্ছি ট্রেনে করেই, আর এদিকে ট্রেন লাইনেরও খুব গন্ডগোল হয়েছে। হয়তোবা এখনই এই অ্যাক্সিডেন্টেই সুদীপার বাবা মরে যাবে, আর তারপরেই সুদীপার দায়িত্ব নেবে আদিত্য। অন্যদিকে অভ্রর সাথে পরমার বিয়ে হবে, আর এদিকে সুদীপার সাথে আদিত্যের বিয়ে হবে। দুই যমজ বোনের একই সাথে বিয়ে হবে, একই বাড়িতে থাকবে তারা। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।